আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে উত্তম বাইন ও ফোন মানে কমপ্লেনটা করেছে। মতুয়া মহাসংঘের একজন কার্যকারী কমিটির ভিতরে আছে এবং 13 জনের নামে আমরা কেস করেছি।
কি কমপ্লেনটা ছিল?
কমপ্লেনটা ছিল, আপনারা নিজেরাই দেখেছেন সেখানে, যে যেভাবে আমাদের মতুয়াদের এবং গোসাই পাগল তাদের মেরেছে, লাথি মেরেছে তাদের এবং জাত তুলে গালাগালি দিয়েছে কিছু লোকরে, তার সঙ্গে আবার শ্লীলতাহানি এবং ছিনতাই, গলায় কার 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 সোনার চেন টেন ছিল সেসবগুলো, এগুলো নিয়ে আমরা কেসটা করেছি।
ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, বরুণ বিশ্বাস, তাকে কোর্টে পাঠানো হয়েছে। যদিও বরুণের দাবি কালকে তিনি বাড়ি ছিলেন, ঠাকুর বাড়িতেই আসেননি, তাকে মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে।
দেখুন, মিথ্যা কি অমিথ্যা সেটা আমরা জানি না। এখানে যারা যারা ছিল ফুটেজে প্রচুর লোকের দেখা যাচ্ছে এবং বিজেপির ক্যাডাররা, বিজেপির সভাপতি তাদের এনে ঠাকুর বাড়িতে এনে আজকে যে ন্যাক্কারজনক কাজ করেছে, যা আজ পর্যন্ত ঠাকুর বাড়িতে হয়নি। আমরা ধিক্কার জানাই এরকম বিজেপিকে, যে তারা বারবার করে বলে থাকে, শান্তনু ঠাকুর এতদিন বলেছিল যে আমার মতুয়ারাই প্রতিবাদ করে, তাহলে আজকে কারা করলো? মতুয়ারা তাদের কি ছিল যে 1 লক্ষ ভোট কেটে গেলে তা ওর কোনো অসুবিধা হবে না, শান্তনু ঠাকুর যে তাতে ওর কোনো কিছু আসে যায় না। তার জন্য তারা জবাব তাই চাইতে গেছিলো যে তাহলে এতদিন ধরে সিএ কেন আপনি তাহলে মানুষের ভুল প্রতিশ্রুতি দিয়েছেন, আপনি টাকা নিয়ে কার্ড বানিয়েছেন, হিন্দুর কার্ড দিয়েছেন যে অ্যাপ্লাই করলেই যদি SIR vote কেটে যায় আপনি আমার কাছে আসবেন, আপনার চিন্তা নাই, আপনাদের আমি ভোট করে দেবো। তাহলে আজকে তার মুখেই আবার অন্য কথা। তার জন্য তার কাছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর তার কাছে জবাব চাইতে গেছিলো না, সে মিনিস্টারের কাছে জবাব চাইতে গেছে। তারা ঠাকুরবাড়ির আজকে দায়িত্বে আছে, তার জন্য সেখানে গেছিলো তারা শুনতে যে এটা আপনি বললেন, তাহলে এই 1 লক্ষ লোকের যদি বাদ পড়ে যায় তাদের কি হবে। তার জন্য আজকে ঠাকুরবাড়িতে যে ন্যাক্কারজনক বিজেপির লোক দিয়ে ডেকে এনে বিভিন্ন জায়গায়, দিল্লির লোকও আছে, দিল্লির লোক আমরা খবর পেলাম দিল্লির থেকে সে এখানে আছে, তার ফুটেজে ফটো আছে। বাগদা, কল্যাণী, হরিণঘাটা, মসলন্দপুর, বনগাঁ দক্ষিণ, বনগাঁ উত্তর, সেখান থেকে লোক এনে আজকে এই ন্যাক্কারজনক কাজ করেছে। আমরা তার বিরুদ্ধে আমরা এ করেছি। যারা যারা ওখানে ছিল, আমরা যারা যারা ফুটেজে পেয়েছি তাদের নাম ওখানে আমরা দিয়ে কেস করেছি।
বরুণ কি ফুটেজে দেখা যাচ্ছিল বরুণকে?
দেখুন, কখনো কখনো অবশ্যই দেখা যাচ্ছে না তো কেন করবে।
আরেকটা বিষয়, শান্তনু ঠাকুর কালকেই অভিযোগ তুলেছিলেন যে আপনার হুলি গ্যাং তারা আক্রমণ করার চেষ্টা করেছে। সুকান্ত মজুমদার তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা ঠাকুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর বাড়িতে হামলা চালাতে গিয়েছিল লোক পাঠিয়ে।
সুকান্ত মজুমদার তার জানা উচিত মতো মহাসংঘটা কারা করে আর তৃণমূল কারা করে, কারা ওখানে গেছিল।
পার্টি আমি করতে পারি, কিন্তু তৃণমূলের লোক এখানে তারা যায়নি, পার্টি আমার পার্টি শিখায় দেয়নি। মতুয়াদের ভোট কেটেছে, যেটা শান্তনু ঠাকুর বলেছে, সেটা সুকান্তর জানা উচিত। এতদিন ধরে তারা বলে এসছে যে রোহিঙ্গার মুসলমান, আজকে তাদের মুখে কোথায় রোহিঙ্গার মুসলমানের কথা? যে বুথগুলো সমীক্ষায় বেরিয়ে এসছে SIR, সেখানে টোটালটাই মতোদের ওখানে 99% লোক দেখা যাচ্ছে যে আমাদের লোক কাটা যাচ্ছে। তারা বলেছিল হিন্দুদের কাটবে না, তাহলে আজকে কেন আজকে হিন্দু মতোদের কেটে গেল ভোটারিটা? তাদের আজকে কেন এত লোকের ই হলো, ডাকছে কেন? এবং কোনো মিনিস্টারের বাড়িতে আমরা যাইনি, এখানে ঠাকুরবাড়ি, তার কাছে মিনিস্টার হয়ে কেউ যায়নি, ভক্তরা গেছিলো তার কাছে জিজ্ঞাসা করতে যে কেন আজকে তাহলে আপনি সেটাকে বললেন, এতদিন আপনি টাকা নিলেন, কই সুকান্ত তো এতদিন কথা বলেনি, সিএ নিয়ে মিথ্যে কথা বলছিল যে এখানে অ্যাপ্লাই করো আমরা নাগরিকত্ব দেবো, তখন কেন্দ্রীয় মিনিস্টার করছিল, তখন সুকান্ত কেন কথা বলেনি যে না এটা ভুল?
আজকে পর্যন্ত সুকান্ত মজুমদার তিনি বলছেন যে তারা বারংবার বলছেন নির্দ্বিধায় সিএতে আবেদন করুন, আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে যারা সিএতে আবেদন করেনি তারা বিপদে পড়লে সে দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের নিতে হবে।
হ্যাঁ, তো সুকান্তরও তো দায়িত্ব নিতে হবে। এতদিন বলেছে হিন্দু ওপার বাংলা থেকে যারা হিন্দুরা আসছে তারা পাবে, তাহলে কেন আজকে সেই হিন্দু মতুয়াদের ভোট কেটে গেল? তারা বলেছিল তো মতুয়াদের কোনো কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে আমরা সিএতে রাজি, সিএ দিক, কিন্তু সেখানে ডকুমেন্টস দিতে পারবে না, নয়তো ডকুমেন্টস কোথা থেকে দেবে? তাহলে আজকে তারা যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে 2014 থেকে যে আমরা নিঃশর্ত, 2019-এর থেকে, তার আগে দিয়েছে 2014-তে যে নিঃশর্ত নাগরিকত্ব দেবো, তাহলে শর্ত বেঁধে দিলে কেন এতগুলো 11টা ডকুমেন্টস কেন তারা চাইছে? আর সুপ্রিম কোর্ট কি বলেছে যে সিএতে অ্যাপ্লাই করলে যে ভোটার অধিকার হবে তা তো নয়, আগে নাগরিকত্ব পেতে হবে তারপর ভোটার অধিকার হবে।
তার জন্য সিএতে আবেদন করতে বলছেন সুকান্ত মজুমদার।
সুকান্ত মজুমদার, সেটা সুকান্ত মজুমদারের ব্যাপার, সুকান্ত মজুমদার করুক, নাগরিকত্ব দিক আগে তাদের। এতদিন আগে ভোটটা কাটলো কেন? প্রশ্ন হচ্ছে যে SIR তো এর আগেও হয়েছে, তখন তো এই ধরনের কাজ হয়নি, তারা 11টা ডকুমেন্টস চায়নি, বাড়ি বাড়ি এইভাবে এই হয়নি। যারা মৃত ভোটার, যারা এক জায়গা থেকে দু জায়গায় আছে ভূতের ভোটার, তাদের ভোটটা কেটে গেছে। কিন্তু আজকে যারা বৈধ ভোটার, তারা আজকে যারা আজকে তাদের ভোটটা নিয়ে সরকার হলো, যারা মিনিস্টার হলো, যারা MLA MP হলো, আজকে তাদের মূল্য নেই। তাহলে তারা আজকে ভোটটা দিল কার এসে? এতদিন ধরে নিল 2002 সাল পর থেকে 24 পর্যন্ত, তাহলে সে সময় ভোটটা না 24-এ কেন ক্যান্সেল করেনি? তার আগে কেন 2014-তে ক্যান্সেল করেনি কেন?
বিজেপির পক্ষ থেকে আরেকটা অভিযোগ তোলা হচ্ছে যে মতুয়াদের মধ্যে নাগরিকত্ব নিয়ে যে ভয় বা ভীতি তৈরি হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছে।
দেখুন, এটা সেন্ট্রালের ব্যাপার, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার না। নির্বাচন কমিশন কাদের? সেন্ট্রালের। কেন্দ্রীয় সরকার কাদের? বিজেপির ক্ষমতায়। মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার মালিক, প্রথম কথা জিনিসটা বুঝতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় কি এখানে দেওয়ার মালিক? বর্ডার কার? সেন্ট্রালের। বর্ডার দিয়ে ঢুকছে কি করে? তাহলে সেন্ট্রালের যারা ইয়ে আছে তারা ফেলুয়ার। তো এগুলো হচ্ছে দেখছে যে আমাদের এখন ভোটের আমরা যা যা করতে চেয়েছিল সেটা এখন ওদের পায়ের তলার মাটি নেই, সামনে ভোটে হারবে, তার জন্য আজকে বিভ্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিচ্ছে। মানুষ বোঝে আজকে মতুয়াদের যে ভোটটা কেটে গেল তার কি হবে, তাদের কিভাবে ভোটার অধিকারটা দেবে, আমরা সেইটা প্রশ্ন করছি। কে কাকে ভোট দেবে না দেবে, কে সরকার জিতবে না জিতবে সেটা পরের কথা। প্রথম কথা হচ্ছে যে যারা বৈধ ভোটার, যারা মতুয়ারা ওপার বাংলা থেকে এসছে, তারা হিন্দু, তাদের ভোটটা কেন কাটা হলো তার জবাবটা আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট দিক, নির্বাচন কমিশন দিক, সুকান্ত দিক, শান্তনু ঠাকুর দিক। সে নিজেই বলছে যে মতুয়ার ভোট কেটে গেলে আবার কোনো কিছু আসা যায় না, যে মতুয়াদের ভোটটা নিল আজকে পাল্টে গেল, পাল্টে মারলো আজকে।